আমার বলটা কোথায় আছে একটু খুঁজে দাও না। আমি তো এখানেই খেলছি, এখানে তো কোনো বল আসেনি। জানি না তাহলে কোথায় হারিয়ে গেছে আমার বলটা। ঠিক আছে, তুমি কেঁদো না, আমার বলটা নাও। পাশ থেকে দুটো বাচ্চার কাণ্ড কারখানা দেখছিল মিহি আর রনক। তাদের 6 বছরের ছেলে কত বড় হয়ে গেছে যে নিজের খেলার বল একটা অচেনা বাচ্চা মেয়েকে দিতে চাইছে। মিহি আর রনক মিলে তাদের সন্তানকে সুন্দর শিক্ষায় বড় করে তুলেছে। ছেলের মন মায়া, মমতা, সহানুভূতি সবটুকু দিয়ে গড়ে তোলার চেষ্টা করছে। বাচ্চা মেয়েটির বাড়ির লোক হয়তো আশেপাশেই বসে আছে। এটা একটা চিলড্রেন পার্ক। প্রত্যেক দিন বিকেলবেলায় এখানে বাচ্চাদের সাথে বাবা মায়েরা এসে বসে। মিহি আর রনকের সময় হয়ে উঠছিল না, দুজনেই খুব ব্যস্ত মানুষ। আর এই পার্কটাও বাড়ির থেকে অনেক দূরে। আজ ছুটির দিন বলে সময় বের করে ছেলেকে নিয়ে এসেছে এই পার্কে। রনকের ফোন আসতেই সে একটু দূরে গিয়ে কথা বলছে। বাচ্চা দুটো আপন মনে খেলছে। বাচ্চা ছেলেটি জিজ্ঞাসা করল, তোমার কি নাম? বাচ্চা মেয়েটি উত্তর দিল, আমার নাম মণিকর্ণিকা বসু। মিহির কানে কথাটা যেতেই চমকে উঠল। নামটা এতটা মিলে গেল কিভাবে? এই নামটাই তো ঠিক করেছিল তারা, এমনকি পদবিটাও এক। মিহি হারিয়ে গেল অতীতের পাতায়। কেমন আছে এখন কুন্তল? ফোনটা হাতে নিয়ে কি যেন দেখবে ভাবছিল, কিন্তু এখন আর কিছুই মনে পড়ছে না। কুন্তলের সাথে বিচ্ছেদের পর মিহির এতটা খারাপ লাগেনি যা আজ এই মুহূর্তে লাগছে। কুন্তল চেষ্টা করেছিল নিজেকে বদলে ফেলার, কিন্তু মিহির মন ভেঙে গিয়েছিল। আসলে মিহির হয়তো একটু বোঝা উচিত ছিল, শিল্পী মানুষেরা একটু খামখেয়ালি হয়। প্রথম দিকে এই খামখেয়ালি ছন্নছাড়া মানুষটাকেই ভালোবেসেছিল মিহি, কিন্তু সময়ের সাথে সাথে এগুলোই ঝগড়ার কারণ হয়ে দাঁড়ালো। মিহি জানত কুন্তলও তাকে ভালোবাসে, কিন্তু কুন্তলের উদাসীন জীবনযাপন মিহির আর ভালো লাগছিল না। তাও দুজনেই চেষ্টা করেছিল একে অপরকে মানিয়ে নিয়ে চলার। সেইবার বহু কষ্টে যখন রাজি করালো মিহি তার বাবাকে কুন্তলের সাথে দেখা করানোর জন্যে, সেইবারই 1 ঘন্টা দেরি করে পৌঁছেছিল কুন্তল। মিহির বাবা রাগ করে বলেছিলেন, যেই ছেলের সময়ের কোনো মূল্য বোঝে না, তার সাথে সারা জীবন কাটাবি কি করে? তুই জানতিস আমার একটা দরকারি কাজ ছিল, তা ফেলে তোর কথায় এখানে এসেছিলাম দেখা করতে। মিহি কোনো উত্তর দিতে পারেনি। চুপচাপ বাবার সাথে বাড়ি ফিরে এসেছিল। একবারও জানতেও চায়নি কেন কুন্তল দেরি করে এসেছে। কুন্তল মিহির বাবার কথায় রাগ না করে মিহিকে বার কয়েকবার ফোন করেছিল। তাই কিছুক্ষণ পর আননোন নাম্বারটায় আবার ফোন করে জিজ্ঞাসা করে নিল, পেশেন্ট ঠিক আছে তো? আরও রক্ত লাগলে ফোন করবেন, আমি ব্যবস্থা করে দেব। একজন পেশেন্টকে রক্ত দিতে গিয়েই দেরি হয়েছিল সেদিন। কুন্তল ভেবেছিল সে সংসার করবে মিহির সাথে, তাই মিহির বাবা কি বলল তাতে তার কোনো মাথা ব্যথা নেই। কিছুদিন পর আবার মিহি আর কুন্তলের সম্পর্কটা ঠিক হলো। আসলে মিহিও বারবার ছেড়ে যাব ছেড়ে যাব বললেও মায়া আর ভালোবাসার টানে বারবার কুন্তলের কাছে ফিরে আসত। এরপর কয়েকবার পর ধৈর্যের বাঁধ ভাঙল মিহির, যখন শুনল কুন্তল চাকরিটা ছেড়ে দিয়েছে। জিজ্ঞাসা করলেই বলেছিল, দূর, চাকরি করলে লেখালেখি করার সময় পাচ্ছি না, তাই ভাবলাম যে কোনো একটা কাজই করি। মিহি আর কোনো কিছুই বলেনি। কুন্তল এত বড় সিদ্ধান্ত যখন নিজে একাই নিল, তাহলে এই সম্পর্ক নিয়ে সবথেকে বড় সিদ্ধান্ত মিহি একাই নিতে পারবে। কয়েকদিন চুপচাপ থাকার পর মিহি একটা চিঠিতে লিখে পাঠিয়েছিল কুন্তলকে, তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও, একজন বড় কবি হও, তবে আমি তোমার সাথে থাকলে পথটা কঠিন হয়ে যাবে তোমার কাছে। আমি সবটুকু গুছিয়ে নিতে চাই, আর তুমি অগোছালো জীবন ভালোবাসো। 5 বছর ধরে বহু চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমাদের বিচ্ছেদটা বিচ্ছিরিভাবে হোক আমি চাইছি না। আমি সরে যাচ্ছি তোমার উদাসীন জীবনযাপন থেকে। কোনো রাগ বা অভিমান নিয়ে যাচ্ছি না। তুমি ভালো থাকো, আমিও ভালো থাকবো। চিঠিটা পাওয়ার পর পায়ের তলার মাটি যেন সরে গিয়েছিল কুন্তলের। বহু চেষ্টা করেছিল মিহির সাথে যোগাযোগ করার, কিন্তু মিহি যেন শহর থেকে উধাও হয়ে গিয়েছিল। অপেক্ষা করতে করতে কুন্তল লিখে ফেলেছিল অনেক উপন্যাস, যা প্রকাশিত হবার পর সাহিত্য জগতে তার নাম জ্বলজ্বল করতে লাগল। আধুনিক যুগের একজন জনপ্রিয় কবি কুন্তল বসু।
রনকের ডাকে সম্বিত ফিরল মিহির। বাচ্চা দুটো তখনও খেলছে। মিহি আর কুন্তল ঠিক করেছিল ভবিষ্যতে ওদের মেয়ের নাম রাখবে মণিকর্ণিকা আর ছেলের নাম হবে মানবেন্দ্র। বাচ্চা মেয়েটির মুখে নামটা শুনে তাই একটু চমকে উঠেছিল। রনক এসে বলে, মিহি, এই দেখো মণিকর্ণিকার বাবা মা, ওনারা তো মেয়েকে খুঁজে খুঁজে অস্থির, আর ওনাদের মেয়ে আমাদের ছেলের সাথে খেলা করছে। মিহি মুখ তুলে তাকালো, সামনেই দাঁড়িয়ে আছে কুন্তল আর তার স্ত্রী। নিজেকে যতটা স্বাভাবিক রাখা যায় তার চেষ্টা করল। ওদিকে কুন্তলও তাই করছিল, কিন্তু কথা বলতে বলতে বারবার একে অপরের দিকে চোখাচোখি হতেই চোখ নামিয়ে ফেলছিল দুজনে। এক অস্থিরতার সম্মুখীন হচ্ছিল দুজনে। এরপর কুন্তল বলল, রনকবাবু, আপনার ছেলে তো ভারী মিষ্টি ছেলে, কি নাম বাবুটার? রনক বলল, আমি তো অনেক নাম ঠিক করেছিলাম, কিন্তু ওর মায়ের দেওয়া নামটাই শেষ অবধি রাখা হয়েছে। ওর নাম মানবেন্দ্র। চারিদিকটা যেন নিস্তব্ধ হয়ে আসছে কুন্তল আর মিহির জন্য। আশেপাশের এত ভিড়ের মাঝেও মনে হচ্ছে দুজনে যেন শূন্যে ভাসছে। কিছুক্ষণ পরই মিহি বলল, চলো রনক, এবার বাড়ি ফেরা যাক, অনেকটা রাস্তা যেতে হবে আমাদের। মণিকর্ণিকা আর মানবেন্দ্র একে অপরকে কথা দিল তাদের আবার দেখা হবে। এবার নিজেদের গন্তব্যে ফিরতে হবে। কিছুটা যাওয়ার পর মিহি সব বাধা ভুলে একবার পিছন ফিরে তাকালো। কুন্তল তখন ঠায় দাঁড়িয়ে আছে। আবার চোখাচোখি দুজনের। মিহি চোখ বন্ধ করে নিল, তারপর রনকের হাত ধরে গাড়িতে গিয়ে উঠল। গভীর রাত এখন, চারিদিক নিস্তব্ধ। হয়তো এখন সবাই ঘুমিয়ে পড়েছে। ঘুম নেই মিহি আর কুন্তলের। দুজনেই দুজনের ফেসবুক খুলে একে অপরের নাম সার্চ করতেই বেরিয়ে এলো প্রোফাইলগুলো। কুন্তল দেখল যে মেয়েটা তার সব খামখেয়ালিপনা সহ্য করত, তার মাথা আজ অন্য কারোর বুকে। ভালো আছে মিহি। আরও অনেকক্ষণ মিহির প্রোফাইলটা ঘেঁটে দেখল। একটা স্বস্তির হাসি পেল কুন্তলের।
ভালোবাসার মানুষকে সুখী দেখলে ভালোই লাগে, হয়তো এটাও একটা ভালোবাসারই রূপ। মিহি সুখী হোক, অনেক অনেক সুখী হোক। ওদিকে মিহিও কুন্তলের প্রোফাইল ঘাঁটতে ঘাঁটতে বুঝল ছেলেটা এখন সংসারী হয়েছে, আগের মতো বাউন্ডুলে আর নেই। চোখ মুখ দেখলেই বোঝা যায় তা। ছন্নছাড়া ছেলেটাও আজ সব গুছিয়ে নিয়েছে দেখে ভালো লাগলো মিহির। মায়া অনুভূতি বড় সূক্ষ্ম জিনিস, কখন কিভাবে প্রবেশ করে মনের ভেতরে তা টেরও পাওয়া যায় না। তাই দুজনেই ফোনটা রেখে দিল। ভাগ্য অনেক সময় সাথ দেয় না, অনেক গল্প অসমাপ্ত থাকে, সরে আসতে হয় অপরের সুখের জন্য, তবুও থেকে যায় কিছু পিছুটান। এতদিন সুখে শান্তিতে সংসার করলেও কুন্তল আর মিহির মনে একটা কাঁটা আটকে ছিল, তা আজ আর নেই। সুখী হোক সেই দূরের মানুষ যে একদিন খুব কাছের ছিল।